হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন তাদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকেও আমরা চলে আসছি ভয়ানক একটি স্থানে। তো আজকে যে স্থানে আসছি এই স্থানটা সম্পূর্ণ ভিন্ন রকম। কীরকম ভিন্ন রকম আপনাদের আগে দেখাই। রিয়াজ ভাই সোজা লাইট দেবেন। এটা একটা পায়ে হাঁটার রাস্তা, আর এই রাস্তা দিয়ে ভিউয়ার্স দিনের বেলা, সন্ধ্যাবেলা, রাত্রেবেলা, যে কোনো বেলা মানুষজন যদি বিলে নামে বা বিল থেকে উঠে যে বাড়ি আসবে, এই পথটাই তাদের দরকার।
রাস্তা।
এই পথ ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই এই আমসাম দিয়ে ওঠার মতো। তো এই রাস্তায় দেখা যাচ্ছে যদি কেউ ভোরবেলা বা সন্ধ্যাবেলা বা দুপুরবেলা যদি কেউ একা একা আসে, তার সাথে ভিউয়ার্স এমন এমন ঘটনা ঘটনা ঘটে যেগুলো শুনলে আপনাদের গায়ের পশম শিংড়ে উঠবে। সেই ঘটনাগুলো হচ্ছে, দেখা যাচ্ছে কেউ যদি দুপুরবেলায় কেউ যদি বরকি, ছাগল বা কোনো পশু পানি যদি এদিক দিয়ে নিয়ে আসে, দেখা যাচ্ছে একজন দুইটা তিনটা পানি নিয়ে যাচ্ছে, উধাও ধাপ করে দেখা যাচ্ছে এরকম তাকিয়ে আছে, কিন্তু দেখা যাচ্ছে তার একটা ছাগল বা কোনো পশু বা কোনো পানি নেই, উধাও। সেটা কোন জায়গায় যায় বা কি হয় তার কোনো হদিশই থাকে না। এমনও ঘটনা ঘটছে যে সন্ধ্যাবেলায় বিলে অনেকে আছে কৃষক কাজ করে তার বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা লেগে যায়, সে যদি একলা যদি পড়ে যায় তার যে কী অবস্থা হয় সে আর এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সেই জায়গাতে আমরা খোঁজ পাওয়ার পরে আসছি, কবিরাজকে আমার কবিরাজ সাহেব আমাদেরকে পাঠিয়েছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে ভিউয়ার্স, এই এই যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে খুবই ভয়ানক। আর এই জায়গায় যে সমস্যাটা আছে বা যা কিছুই থাক, অবশ্যই আমরা সেটা আমরা দেখবো, প্লাস আপনাদেরকে ক্যামেরায় ধারণ করে আপনাদের দেখার সুযোগ আমরা করব ইনশাল্লাহ। আমরা যদি দেখি ইনশাল্লাহ আপনারাও দেখতে পাবেন যে আসলে এই জায়গায় কি থাকে বা কি ঘটনাগুলো ঘটে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমি আছি আলামিন, আমার সাথে আছে রাহুল, আর ক্যামেরায় আছে রিয়াজ। তার বেশি কথা বলবো না ভিউয়ার্স, আমরা যে কাজের উদ্দেশ্যে আসছি আসলে আমরা সেই কাজটা শুরু করব। রিয়াজ ভাই আসেন, আমরা সামনের দিকে আগে।
হ্যাঁ ভাই।
আর রিয়াজ ভাই, আপনি কিন্তু শুনছেন ভাই আসার সময় আসলে এই এই পথটা কতটা ভয়ানক।
হ্যাঁ।
আপনি সবসময় ভাই আপনার পায়ের দিকে খেয়াল রাখবেন। আপনার যদি কোনো রকমভাবে যে মনে হয় যে আপনার সাইডে বা আপনার পিছে কেউ আছে, আপনি অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। আপনার কোনো সমস্যা বোধ মনে হলে আপনি আমাদেরকে বলবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
রাহুল, যাই হোক সাবধানে থাকতে হবে কিন্তু, কারণ আমরা তিনজন যখন আসি তখন কিন্তু এই এলাকা এই পথ দিয়ে যারা চলাচল করে তারা কিন্তু বলছে যে ভাই আপনারা যায়েন না, রাস্তাটা কিন্তু খুবই ভয়ানক,
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, সাবধানে থাকতে হবে। হ্যাঁ ভাই, জি ভাই।
মানে খুবই ভয়ানক আবার রহস্যজনক।
হ্যাঁ,
আমি মনে করেন যে ভিউয়ার্স, আমি বিল থেকে বাসায় যাচ্ছি, আমার এমন এক কাছের পরিচিত লোকের রূপ ধরে আমাকে এমনভাবে টেনে নিয়ে যায় সন্ধ্যাবেলায়। কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, আমরা আসার আগে এখানে আসার আগে শুনলাম যে সেই লোক সন্ধ্যাবেলায় বাসায় ফিরতেছে। সন্ধ্যাবেলায় যখন বাসায় ফিরতেছে, তারই এক পরিচিত, সে অনেকক্ষণ আগে কিন্তু বাসায় চলে আসছে, সে জানে। এখন সে ঘুপ করে দেখে রাত্রি অনেক হয়ে গেছে, সেই রাস্তা দিয়ে লাইট নিয়ে বাসায় ফিরছে। অজগবি তাকে ডাক দেয়, অজগবি তাকে ডাক দেয়, সে দেখে যে তার পিছনে তার সেই পরিচিত লোক খাড়িয়ে আছে। সে মনে করেন যে ভয়ে থতমত লেগেছে, সে বাসায় চলে গেল আমার সামনে, আবার কি করে এখানে আসলো। যাই হোক, সে সাহস করে যাওয়ার পরে তাকে যে অবস্থা করছিল, আল্লাহর হেফাজতের কারণে সে বেঁচে গেছে, তার কোনো ক্ষতি সে করতে পার নাই। তারপরে সে বাসায় গিয়ে সে না বাঁচা অবস্থা, অনেক চিকিৎসা ইয়া টিয়া করে তাকে বাঁচিয়ে রাখছে, কিন্তু সে যে কোনো কাম করে খাবে তার সে পরিস্থিতি কিন্তু রাখে নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আসার সময় বলছে, আসার দিকে সময় আমাদেরকে বলে দিছে।
এক এক চাচা কিন্তু বললো আসার সময়, তো সেই জন্যই বলতেছি, দেখা যাচ্ছে তুমি এদিকে যাচ্ছ, আমার রূপ ধরে ওখানে একজন খাড়া আছে ডাকতেছে, খবরদার যাবে না, কারণ আমি কিন্তু তোমার সাথে আছি।
হ্যাঁ ভাই, থাকতেই পারে। হ্যাঁ ভাই,
সাইডে যদি দেখো যে আমার লাখান কেউ তোমাকে ডাকতেছে, সাইডে যাবে না কিন্তু, কারণ এই জায়গাটা কিন্তু এরকম মানে রহস্যজনক জায়গা, রূপ ধরে কিন্তু ডাকে, এজন্য কিন্তু সাবধান।
হ্যাঁ ভাই।
রিয়াজ ভাই আপনাকেও বলতেছি, দেখা যাচ্ছে আমরা সামনে আগে গেলাম, হুপ করে আপনি দেখলেন যে আমার মতো আর একজন ব্যক্তি এখানে খাড়িয়ে আছে, যাবে না কিন্তু, খবরদার, আপনাকে কিন্তু টেনে নিয়ে যাবে একলা একলা, এই জন্য সাবধান করে দিলাম।
হ্যাঁ ভাই। রিয়াজ ভাই আপনি সাবধানে থাকবেন
আল্লাহ ভাই,
ভাই।
যেহেতু আপনি নতুন আসছেন না, আর বিশেষ করে আপনি একটু সাবধানে থাকবেন, আপনি সবসময় আমার আর রিয়াজ ভাইয়ের সাথে থাকবেন, কারণ আপনার যদি কিছু হয়ে যায় মানে আমরা কিন্তু কোনো জবাব দিতে পারবো না।
হ্যাঁ ভাই,
আর ভাই এই আমরা যে কাজগুলো করি, এই কাজ করতে গেলে কিন্তু ভাই বুকে সাহস রাখতে হবে, ভয় পেলে কিন্তু চলবে না।
হ্যাঁ অবশ্যই ভাই, সাহস রাখতে হবে।
আমরা কিন্তু কাজ করি মানুষের জন্য, মানুষ এই যে যে মানুষের যে সমস্যাটা, আমরা যদি এখানে না আসি আমাদের কিছু করার আছে, তারা কিছু করতে পারবে।
হ্যাঁ ভাই,
আমরা আসি যে এই জায়গার সমস্যাটা দেখবো, দেখার পরে আমাদের যে কবিরাজ সাহেব আছে, আমরা এই জায়গার সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করব, যাতে এই পথ দিয়ে যাতে মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারে, যাতে মানুষের সুবিধা হয়।
আমরা সমাধান করার চেষ্টা করবো আর কি, চলাফেরা করতে পারে। অবশ্যই। হ্যাঁ ভাই।
দেখছেন এই সেই পায়ে হাঁটার রাস্তা, কিন্তু সাবধান দেওয়া।
ভাই আরেকটা জিনিস, মানে এটাই কিন্তু এই বিলে নামার একমাত্র রাস্তা,
আমি তো বললাম তো একটু আগে যে এই আমসাম দিয়ে এই এই একমাত্র রাস্তা দিয়ে সব সবার বিলে নামতে হয়।
নামতে হয়। এজন্য ভাই আর কি বেশি।
আর ইয়া আরেকটা রাহুল, আরেকটা ঘটনা শুনছি যে এই রাস্তা দিয়ে এই বিলে কিন্তু পুকুর আছে, পুকুর বা অনেকে কুয়া বা ছোট নদী বা মানে যাই বলুক, অনেকে আছে মাছ মেরে যখন মাথায় মাথায় করে এদিক দিয়ে নিয়ে যায়, মাছ কিন্তু থাকে না, মাছ উধাও হয়ে যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হবে না।
হ্যাঁ ভাই।
সামনে দিয়ে রাহুল সাবধানে থাকতে হবে কিন্তু।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
আর এই যে, আর আপনারা বলতে পারেন যে যে এত ভয়ানক জায়গা মানুষজন আসতে পারে না, তাহলে চাষ, তো এই চাষটা মনে করেন যে আপনার ম্যাক্সিমাম এই বিলে যারা চাষ করে তাদের সাথে তিন চারজন করে লোক থাকে, একটা ট্রাক্টরের সাথে তিন চারজন করে লোক থাকে, তাও তারা আসে বেলা আটটা নয়টার পরে।
হ্যাঁ
আর সে সময় কিন্তু সাধারণত বিহার বিলে মানুষজন কাজের উদ্দেশ্যে অনেকে কিন্তু বেরিয়ে আসে, তখন কিন্তু বিলে মানুষজন গাদি থাকে।
হ্যাঁ, অনেকে বিলে এসে, হ্যাঁ অবশ্যই মানুষজন অনেক থাকে ওই সময়টা আর কি।
আবার সন্ধ্যা লাগার আগে কিন্তু সবাই উঠে চলে যায় কিন্তু একসাথে,
হ্যাঁ, ওই সময়টা যদি কেউ বিলে একা একা থেকে যায় তার একটু সমস্যা দেখা দেয়।
মানে তার সর্বোচ্চ সমস্যা হয় সে কেউ যদি একলা একলা পড়ে যায় বিলে।
হ্যাঁ, বিলে।
ভাই সাবধানে।
আর ভাই আলামিন ভাই,
আল্লাহ আকবার।
হ্যাঁ ভাই,
এই আমরা এখানে যে আসছি এই প্রসঙ্গে যে আমরা শুনে আসছি এইগুলা মানে যে কথাগুলো এগুলো সব মনে রাখবেন,
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই ভাই, কারণ যে কথাগুলো এই মুরব্বী মানুষ মুরব্বীগণ বলছে সে কথাগুলো কিন্তু একটাও ফেলে দেওয়ার মতন না
অবশ্যই ভাই।
আর সতর্ক কিন্তু আমাদের করে দিছে।
ভাই, আমাদের কিন্তু সতর্ক করতেছে।
ভাই এদিকটায় আগায় যান,
আর আর ভিউয়ার্স হয়তোবা আশপাশে কোনো আলো দেখা যেতে পারে, আশপাশে আশপাশ দিয়ে দুই একটা বাড়িঘর আছে, কিন্তু তারা সাহস করে যদি মনে করেন যে সন্ধ্যার পরে তারা কিন্তু কেউ বাসা থেকে বের হয় না। এই ভয়ানক ঘটনার কারণে কেউ কিন্তু সন্ধ্যার পর কিন্তু বাসা থেকে বের হয় না।
ঘর থেকে বের হয়।
তো আলো আসতে পারে সাইড সাইডে, তাও প্রায় মনে করেন যে এক দেড় কিলো এক আধ কিলো এরকম ফাঁকে বাড়িঘর আছে, আলো আসতে পারে। এই দেখেন ফিতি ভাই পাই দিতে কিন্তু ফিতি ভাই তোলে না, দেখছেন?
হয়তোবা তার কাজ করতে করতে সন্ধ্যা লেগে গেছে,
হম, এই জন্য কিন্তু সে তাড়াহুড়া করে বাসায় চলে গেছে, কিন্তু ফিতি ভাইটা কিন্তু সে তুলে নেই।
বাসায় চলে গেছে।
ভাই আমরা তো শুধু সামনের দিকে চলে যাচ্ছি, আর যে ঘটনাটা সেই ঘটনাটা কিন্তু বিশেষ করে কিন্তু যে ওই সাইডে কিন্তু একটা বাঁশঝাড় আছে, আর ওই বাঁশঝাড়টার মেবি কিন্তু ওখানে কিন্তু বলতে গেলে ভিউয়ার্স ওখানে মেবি একটা বাঁশঝাড় আছে, আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো।
হ্যাঁ ভাই।
সেখানে একটা কবরস্থান আছে, একজন মারা গেছিল যে কোনোভাবে আর কি, সেটা বলতে চাচ্ছি না। তারপর থেকে বিশেষ করে সেই কারণে কিন্তু কারো সমস্যাটা হয়, সেটা সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। এটা কিন্তু বলতে ভুলে গেছিলাম, চাচা কিন্তু এক চাচা কিন্তু বলছে যে আসার সময় হাতের ডানের তলে কিন্তু বাজার তলে একটা কবরস্থান আছে, ওই আমসামে কিন্তু আমাদের যাতে কিন্তু মানা করছে, বিশেষ করে ওই জায়গায় কিন্তু আমাদের যাতে কিন্তু মানা করছে।
হ্যাঁ অবশ্যই। বলছে যে ওইখানে একটা কবরস্থান আছে, কবরস্থান আছে, মানা করছে, নিষেধ করে দিছে,
এই জন্য কিন্তু আমাদের আমাদের সাবধানে থাকতে হবে কিন্তু।
সাবধানে থাকতে হবে অবশ্যই,
রিয়াজ ভাই, ওই আমসামে কিন্তু ভাই যাওয়া যাবে না, যতই ভয়ানক ঘটনা ঘটুক,
হ্যাঁ ভাই। আর এই জিন জাতীয় স্বর্গ মনে করেন যে মানে আকর্ষণ করে যে জায়গা, ওই সব জায়গাতে আকর্ষণ করে বেশি।
মানে ওই সব জায়গাতে কিন্তু বেশি আকর্ষণ করে।
বেশি আকর্ষণ করে।
এই জন্য কিন্তু ভাই আমাদের সাবধানে থাকতে হবে কিন্তু।
হ্যাঁ ভাই।
ভাই কোন দিকে যাবো ভাই, তুমি তো পথ খুঁজে পাচ্ছি না। রিয়াজ ভাই,
হ্যাঁ ভাই।
ভাই এদিকে আসার পরে মানে যে
এই
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
কি ব্যাপার
আল্লাহ আকবার। আলামিন ভাই
রিয়াজ ভাই, এই ভেজা
হ্যাঁ ভাই।
হঠাৎ করে
মাটির উপরে কিভাবে আগুন, কিভাবে সম্ভব এই অজগবি?
হঠাৎ করে এই ভেজা মাটির উপর এইখানে
আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে কিন্তু কথা বলছি ভাই। আর রিয়াজ ভাই আপনি একটু চারিদিক ঘুরে দেখান তো, দেখেন তো কিছু আছে কিনা, চারিদিক ঘুরে দেখান।
হ্যাঁ ভাই।
তো ভিউয়ার্স দেখতে পারছেন চারিদিকে কিন্তু কিছু নেই, কিন্তু তাহলে এই আগুন কিভাবে সম্ভব? দেখেন রিয়াজ ভাই এখানে আসেন, দেখেন কোনো চিহ্ন নাই, দেখছেন আগুন কিন্তু নেমে গেছে, দেখছেন?
কিভাবে, তারপর ভেজা মাটি, এই যে ভেজা মাটি, ভেজা মাটি, ভেজা মাটি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার,
রিয়াজ ভাই জায়গাটা যে খুবই ভয়ানক এটা কিন্তু সত্য।
হ্যাঁ ভাই।
অলরেডি কিন্তু আমরা কিন্তু সংকেত একটা পাইছি ভাই।
আল্লাহ আকবার।
হ্যাঁ ভাই।
রাহুল ভাই সাবধান থাকতে হবে।
ভাই
আর বিশেষ করে ভিউয়ার্স ওয়েদারও খুবই খারাপ, হয়তো বা যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি নামতে পারে, মেঘের অবস্থা খারাপ।
মেঘের অবস্থা খুব একটা ভালো না।
তো আবার বলতে পারেন যে এই মেঘ লাগাইছে তারপর আপনারা গেছেন। আমরা শুধুমাত্র আসছি এখানে এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং আপনার আপনাদেরকে ভয়ানক একটি জায়গা উপস্থাপন যাতে আমরা করতে পারি, এই জন্য আমরা মেঘের তোয়াক্কা করে কিন্তু আমরা এখানে চলে আসছি। যে আমাদের যা হয় হোক, মানুষের পাশে আগে আমাদের দাঁড়াতে হবে।
হয় হোক দাঁড়াতে হবে অবশ্যই,
আর আমরা যেখানে আসছি এটা অবশ্যই আমরা আপনাদের মাঝে তুলে ধরবো, বা আপনাদের মাঝে যাতে আমাদের কমিউনিকেশন থাকে প্রতিদিন, এজন্য আমরা যতই ঝড় বৃষ্টি আসুক আমরা চেষ্টা করি ভয়ানক জায়গার কাহিনী নিয়ে আপনাদের মাঝে যাতে আমরা লাইভে আসতে পারি, এজন্য আমরা প্রতিনিয়ত আমরা চেষ্টা করি।
তুলে চেষ্টা করব,
তো দুই এক দিন মিস্টেক হয়ে যায়, এই জন্য সরি, আপনারা মাফ করেন। বা এমনও দিন আছে ওয়েদারের কারণে আমরা সেখানে ঝড় বৃষ্টির কারণে আমরা যেতে পারিনি, তো কিছু মনে করবেন না।
যাইতে পারি না, যাইতে পারি না
আমরা চেষ্টা করব যতক্ষণ আমরা বেঁচে আছি চেষ্টা করব প্রতিনিয়ত এরকম ভয়ানক জায়গা বা এরকম ঘটনাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আমরা।
অবশ্যই।
আসেন
ভাই মানে প্রথমে আমরা কিন্তু একটা সংকেত পেয়ে গেলাম।
ভাই সংকেত পেয়ে গেছি, সাবধান কিন্তু।
এখন ভাই সাবধানে থাকতে হবে আমাদের, পুরো হঠাৎ যে কোনো সময় আক্রমণ করতে পারে সে।
হ্যাঁ এখন তুমি বিশেষ করে ভাই তুমি সাবধান থাকবে। তো গত পর্বে হয়তো বা তুমি গেছিলে না, পরে হয়তো বা ভিডিওতে দেখছো হামিম গেছিল আমাদের সাথে, তাকে কিন্তু আমি মানা করছিলাম যে হামিম তুমি মানে নিজেরটা কিছু করতে যেও না বা তুমি কোথাও যায় না।
ওকে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমি ভিডিওটা পরে দেখছি। হ্যাঁ ভাই,
সেখানে দেখছো কিন্তু অজগবি আগুন জ্বলে উঠছে, কিন্তু সে মানে একলাই উস্তাদি করে সার্কেলের মধ্যে থেকে যখন লাফ দেয় তার মধ্যেই কিন্তু অ্যাটাক হয়।
অজগবি আর হ্যাঁ ভাই,
সে যদি লাফ না দিত তাহলে কিন্তু কোনো কিছুই হতো না।
হয়তো না।
যাই হোক, দূরে সরবে না, একসাথে থাকবে সবাই।
ঠিক আছে ভাই,
যাই হয়ে যাক।
আল্লাহু আকবার।
রিয়াজ ভাই, ভাই আমার মনে হয় কি জানেন, আমাদের এদিকে যাওয়া বাদ দিয়ে যে জায়গাটায় মূল সমস্যা, আমরা ওদিকে গিয়ে বা যে বাজারতলা যে কবরস্থানটা আছে আমরা ফাঁকে থেকে সেটা ভিউয়ার্সদের দেখানো যায় কিনা সেই চেষ্টা করে চলে।
হ্যাঁ ভাই।
চেষ্টা করি,
আলাইন ভাই ওইদিকে লাইটটা ধরেন তো, ওই সামনে সামনে
কোন দিকে ভাই? কোন
কিছু একটা দেখলাম মনে হলো,
ভাই থাকতে পারে। যাই হোক, যাই হয়ে যাক ভাই, আমাদের আমরা ওদিকে
ওদিকে আর না যাই।
এদিকে আমরা তাকাবো না।
আর আপনার ওই যে রাহুল এদিকে আসে ওই দেখো, ওটা কিন্তু সেই বাসা, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই,
আমরা কিন্তু সেখানে যাচ্ছি, খুবই সাবধান থাকতে হবে তাই।
আর যাই হোক নিজেরা আমরা যাতে একসাথে থাকতে পারি এটুকু ইয়া রাখতে হবে আমাদের।
হুম, দেখি এই পাশটা একটু দেখে ভাই আসেন তো, একটা ঘাসের ভুঁই। ভাই আসেন, রাহুল
ভাই
মেশিন কত
হ্যাঁ ভাই, এটা দেখে মনে হচ্ছে অনেকদিন ধরে বন্ধ আছে।
বন্ধ আছে, ফেলে থুয়েছে।
হ্যাঁ
আমরা যে উদ্দেশ্যে আসছি আমরা সেখানে যাব। রাহুল,
ভাই,
আমরা কিন্তু এই জায়গাতে প্রায় চলে আসছি, দূরে কোথাও যাবে না, সাবধান।
অবশ্যই ভাই।
আমাদের কিন্তু খুবই সাবধান থাকতে হবে। ভাই
হ্যাঁ ভাই,
ওই যে সেই বাচ্চা।
এদিকে আসেন, দেখেন তো বাজার দেখা যায় কিনা ভিউয়ার্স, দেখেন এটাই সেই ভয়ানক বাজার,
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে।
দেখছেন? এটা কিন্তু সেই ভয়ানক বাজার। দেখে একটু আগে
খুব একটা কাছে যাওয়ার চেষ্টা করবেন না ভাই,
হ্যাঁ ভাই, দূরে থেকে আর কি দেখা যায়।
না, আমরা যত মানে যত সম্ভব আমরা ফাঁকা থাকার চেষ্টা করব।
যতটা দূরে থেকে দেখা সম্ভব।
ভাই আপনি ঠিক আছেন, আপনি আমার হাতে লাইট আছে,
ভাই এই রাস্তা দিয়ে যাইবেন না সামনে দিয়ে?
এখানে আসেন, দেখেন একটু ক্লিয়ার দেখা যাচ্ছে এখানে, দেখছেন? এটাই কিন্তু সেই বাজার, সেই ভয়ানক জায়গা ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
ভাই দেখি এদিক দিয়ে একটু আসেন তো দেখি আমরা একটু যাওয়ার চেষ্টা করবো ভাই, চেষ্টা করবো কিন্তু বেশি কাছে যাবো না।
ভাই ভাই সাবধান ভাই, কারণ আমাদের দুই পাশেই কিন্তু ভুট্টা খেত। ভাই সাবধান ভাই, আলামিন ভাই।
একটা জিনিস খেয়াল করছেন রিয়াজ ভাই, এই যে শীতকাল গেল, এই খেজুর গাছের অবস্থাটা দেখছেন?
হ্যাঁ ভাই,
কারণ এই খেজুর বিল দেখেন, খেজুর গাছের মানে জঙ্গলের অবস্থা দেখেন, মনে হচ্ছে, দেখা যাচ্ছে কি, মনে হচ্ছে যে কত বছর ধরে যে এটা ফালাই থুইছে, সাফ করে না।
হুম, হ্যাঁ ভাই,
একটা জিনিস খেয়াল করেন ভাই, কারণ আমরা কিন্তু জানি গ্রাম অঞ্চলে যেহেতু আমরা থাকি, একটা মানে গাছে যদি খেজুর গাছ লাগায় তাহলে কিন্তু একদম ভোরবেলা বা রাত তিনটার দিকে কিন্তু তাকে উঠে কিন্তু রস পাড়তে আসতে হয়। এই জন্য ওই পাশেও একটা গাছ দেখছেন যে
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই।
এরকম জঙ্গল হয়ে পড়ে আছে, এই দুইটা গাছ কিন্তু একটা গাছে প্রায় এক করে বড় করে এক করে করে কিন্তু রস হয়, কিন্তু সেটাও কিন্তু গাছে কিন্তু লাগাচ্ছে না, শুধুমাত্র এই ভয়ানক ঘটনার কারণে কিন্তু।
রস হয় ভয়ানক।
তো ভিউয়ার্স, এই জন্যে আমরা এমনি এতগুলো মানুষের সমস্যা শুনে কিন্তু আমরা এখানে আসছি যে আসলে সেখানে আমাদের যাওয়া উচিত বা দেখা উচিত যে আসলে ওখানে কি আছে বা কি কি ঘটে, এই জন্য আসছি আমরা দেখার জন্য।
হ্যাঁ ভাই অবশ্যই।
তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
আলামিন ভাই খুব একটা কাছে যাবেন না ভাই,
ভাই এদিকে আসে, আপনার পিছিয়ে হাঁটেন, কারণ জায়গাটা খুবই ভয়ানক।
আপনারা সামনে যান ভাই।
দাঁড়ান আমরা আগে যাই, আপনি সাইডে যান। এদিকে রাহুল দাঁড়া তো, রাহুল দাঁড়া তো। আল্লাহ আকবার। রিয়াজ ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই, দেখছেন দেখছেন ক্যামেরা দাঁড়ান, ক্যামেরা দাঁড়ান, দেখা গেছে কি ভাই কিছু?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
না ভাই,
রাহুল ভাই মনে হলে কিছু ছিল কিন্তু ওখানে।
আল্লাহু আকবার। হ্যাঁ ভাই, মনে হলো কিছু ছিল,
আমি নিজের চোখে দেখতে পাইছি ভাই, কিন্তু ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব নেই ভাই। আলামিন ভাই, ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব নেই।
ক্যামেরাতে কিন্তু দেখা যায় না ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, কই কই গেল ভাই?
আল্লাহু আকবার,
ভাই ক্যামেরা কিন্তু দেখা যায় না, দেখি এদিকে আসেন তো। গেল কোথায়?
আল্লাহু আকবার। আলামিন ভাই সাবধান।
আলামিন ভাই,
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ভাই আলামিন ভাই, আলামিন ভাই,
আলামিন ভাই, রাহুল, রাহুল দূরে থাকো। টর্চটা ওঠায় নাও, টর্চটা ওঠায় নাও।
আলামিন ভাই, ভাই আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ভাই আলামিন ভাই,
আল্লাহু আকবার। রাহুল দূরে থাকো, রাহুল। আল্লাহু আকবার।
আলামিন ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই,
রাহুল দূরে থাকো।
আলামিন ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আলামিন, আলামিন
আলামিন ভাই,
আমার জায়গায় তোরা কি জন্য আইছো?
ভাই
তোরা জানিস না ওখানে আমি থাকি? এই এলাকার মানুষ তোদের বলে নাই।
আপনি থাকবেন ঠিক আছে, কিন্তু মানুষের মানুষ জাতির ক্ষতি করবেন কেন?
এ আমি করবো তোর কি? এই তাহলে তোর সমস্যা।
এটা তো আপনার নিজস্ব জায়গা না।
আলামিন ভাই,
আমার নিজস্ব জায়গা, আমি এখানে থাকি, আমার যা খুশি মন চায় আমি তাই করবো।
না তুমি করতে পারবে না, না
এই চল যা, এই চল যা, চল যা কইছি, একদম একবার শেষ করে ফেলা দেবো কিন্তু।
রাহুল দূরে থাকো।
চল যা, চল যা।
আমরা যাবো না, যাবো না আমরা,
এই তোর এত বড় সাহস!
আল্লাহু আকবার,
যাবো না আমরা এখান থেকে।
আল্লাহু আকবার। আলামিন ভাই, এ আলামিন ভাই, ধরো ধরো ধরো।
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিয়াজ ভাই,
দেখো দেখো দেখো, সামনে গেছে নাকি? সামনে আগাও, খুঁজতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলামিন ভাই, আলামিন ভাই,
আলামিন ভাই, খুব ভয়ানক একটা জায়গা।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, সামনের ওইদিকে, সামনের দিকে।
সামনে আগাও, সামনে আগাও,
আলামিন ভাই, আলামিন ভাই কোথায় গেল?
ওই পাশে যাও তো, ওই পাশে যাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আলামিন,
আলামিন ভাই, রিয়াজ ভাই, আলামিন ভাইকে খুঁজতে হবে।
হ্যাঁ ভাই,
এই তুই সামনে আয়।
দূরে থাকো, দূরে থাকো, যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। আল্লাহু আকবার।
আলামিন ভাই,
গ্রামবাসীরা দেখো আমাদের বলে দিছিল কিন্তু।
ভাই আমাদেরকে বারবার সতর্ক করে দিয়েছে যে আমরা সাবধান হয়ে থাকি। আলামিন ভাই, রিয়াজ ভাই, আমরা একটু সামনের দিকে আরেকবার আগাই।
হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আলামিন ভাই,
আল্লাহু আকবার।
কিছু দেখছো নাকি?
না ভাই,
সামনে আগাও, সামনে আগাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চারিপাশটা ভুট্টে ভুট্টা ক্ষেত, কই খুঁজবো?
ভুট্টার ক্ষেত। আমরা আলামিন ভাইরে কই খুঁজবো?
আলাইন ভাই, ওকে না নিয়েও তো আমরা যেতে পারবো না ভাই।
আলামিন ভাই, ভাই এখন ওনাকে রাইখা কিভাবে যাই আমরা?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলামিন, আলামিন ভাই,
রিয়াজ ভাই,
সামনে আগাও, সামনে আগাও দ্রুত।
আল্লাহু আকবার। ভাই কোথায় গেল? এখান থেকে কিন্তু একটা ভয়ঙ্কর গর্জন আসতেছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আলামিন ভাই, আলামিন ভাই।
আলামিন, রাহুল,
হ্যাঁ ভাই,
মনের ভিতর ভয় কাজ করতেছে কিন্তু।
হ্যাঁ ভাই, ভাই হঠাৎ করে কি হয়ে গেল? আলামিন ভাই আপনি কোথায়?
আলামিন ভাই,
এই তুই ছেড়ে দে, তুই কোথায়? তুই তুই ছেড়ে দে, ওকে ছেড়ে দে,
তুই এদিকে কথা বল,
সামনে আয় তুই। আমাদের কি কবিরাজ পাঠাইছে, তুই সামনে আয়, আমাদের সামনে এসে কথা বল তুই।
কবিরাজ পাঠাইছে, তুই এখানে আয় আগে, আমার সাথে কথা বল। আলামিনকে ছেড়ে দে, আমরা চলে যাব।
আল্লাহু আকবার। আলামিনকে ছেড়ে দে, আমরা চলে যাব। তোর আলামিনকে ছেড়ে দে।
আল্লাহু আকবার। যে ভয়টাই পাচ্ছিলাম মনে মনে রাহুল, যে ভয়টাই পাচ্ছিলাম সেটাই হলো।
ভাই আমাদেরকে বারবার নিষেধ করে দিচ্ছে যে আমাদের সাবধান হয়ে থাকতে। আলামিন ভাই, হে তুই আলামিন ভাইকে ছেড়ে দে, আমরা চলে যাব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কোথায় গেল? কোথায় খুঁজবো? আলামিন ভাই, আল্লাহু আকবার। রিয়াজ ভাই আমাদেরকে বারবার কিন্তু সতর্ক করে দিয়েছে তারা, কিন্তু আমরা তাকে কিভাবে রেখে যাই এখান থেকে?
হ্যাঁ ভাই, এভাবে হাল ছেড়ে দিলে তো হবে না, খুঁজো খুঁজো, সামনে আগাও।
আল্লাহু আকবার। আলামিন ভাই,
আল্লাহু আকবার। আলামিন ভাই,
আলামিন ভাই,
আলামিন ভাই,
ভাই দেখেন ভিতরে কি জঙ্গলে কিসের কিভাবে খুঁজবো? আলামিন ভাই,
চারিপাশটা একদম এর ভিতরে খোঁজা সম্ভব? এত বড় বড় ভুট্টা ক্ষেত।
আলামিন ভাই,
আলামিন ভাই,
আলামিন ভাই আপনি কোথায়?
আপনি যেই হন সামনে আসেন, কথা বলেন আমাদের সাথে।
আলামিন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাহুল সাবধানে, আক্রমণ করতে পারে যে কোনো সময়।
হ্যাঁ ভাই,
সামনে আগাও।
আল্লাহু আকবার। আমাদেরকে আশেপাশের এলাকাবাসী আমাদেরকে বারবার সতর্ক করে দিল, তারপরও আমরা কি করলাম এটা? আলামিন ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই তুই কে? আলামিন ভাইকে ছেড়ে দে, আমরা এখান থেকে চলে যাবো, আমরা আর আসবো না।
এদিকে দেখছো রাহুল, মেঘ লাগাইছে অনেক, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে।
হ্যাঁ ভাই, মানে আকাশের পরিস্থিতিটা খুবই খারাপ,
ওকে যদি খুঁজে না পাই বৃষ্টির আগে তাহলে তো একটা বিশাল সমস্যা হয়ে যাবে।
সমস্যার মধ্যে পড়ে যাবো আমরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখছো বাতাস উঠছে, বাতাস।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। রিয়াজ ভাই, হঠাৎ করে আগুন। আলামিন ভাই, আলামিন ভাই, ভাই আলামিন ভাই, আলামিন ভাই, ভাই আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ভাই আলামিন ভাই, আলামিন ভাই, উঠেন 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 ভাই, আলামিন ভাই, রিয়াজ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলাইন ভাই, আলাইন ভাই, আলাইন ভাই, আলাইন ভাই, আলাইন ভাই,
আলামিন ভাই, আলামিন ভাই, ভাই ভাই, আল্লাহু আকবার।
আবারও হঠাৎ করে আগুন। আল্লাহ, আল্লাহু আকবার।
ভাই হঠাৎ করে আগুন জ্বলে উঠছে, মানে কিছুই বুঝতে পারছি না কি হলো এটা। আলামিন ভাই, আলামিন ভাই উঠেন উঠেন, আলামিন ভাই উঠেন।
বসাও ওকে, উঠে বসাও।
ভাই উঠছে না তো, পড়া পানিটা দেই।
কবিরাজের পড়া পানি আছে না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলামিন ভাই, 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 ভাই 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 আপনি ঠিক আছেন ভাই?
আলাইন ভাই, ওকে উঠাও, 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 বসাও, বসাও।
রিয়াজ ভাই, আমার কি হয়েছিল ভাই?
ভাই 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 সময় না ভাই, উঠেন উঠেন, আপনি উঠেন উঠেন ভাই।
এত কিছু বিস্তারিত বলার সময় না এখন ভাই, আমরা বলবো পরে, পরে, পরে গিয়ে দেখতে পারবেন ভাই।
আলামিন ভাই, আলামিন ভাই,
আমরা এই জায়গায় আর খুব বেশিক্ষণ থাকবো না ভাই, আমরা চলে যাবো এখন।
ভাই আসছে ভাই, আসছে।
রিয়াজ ভাই, আমার খুব খারাপ লাগছে ভাই, আপনি বিদায় নিলেন বেহোশ।
হ্যাঁ ভাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন এই মুহূর্তে আমাদের সাথে কি ঘটে গেল। তো আমরা আর লাইভে বেশিক্ষণ থাকবো না,
আল্লাহু আকবার,
জায়গাটা খুবই আসলে খুবই ভয়ঙ্কর।
আল্লাহু আকবার,
ভাই আপনি কি আর অফ করে দেন ভাই।
তো ভিউয়ার্স, এই বলে আমার আমরা এখানে লাইভটা শেষ করছি।
আল্লাহু আকবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।